আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। তোমাদের সামনে মেডিকেল ভর্তি পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি। তোমাদের মনে অনেক নানা প্রশ্ন চলে আসে। এই নানা প্রশ্নের মধ্যে একটা অন্যতম প্রধান প্রশ্ন যে ভাইয়া প্রশ্নে আমাদের রাফ করতে দিবে কিনা বা প্রশ্নে আমরা রাফ করতে পারবো কিনা। দেখো, এক্ষেত্রে স্যার টু স্যার অনেক ভ্যারি করে, বিশেষ করে পার্সন টু পার্সন তো মানুষের অনেক ভ্যারিয়েশন থাকে। তো দেখো, তুমি যেই হলে পড়ছো, যেই হলে যেই টিচাররা গার্ডে থাকবে তাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যেমন অনেক স্যার অনেক লিবারেল, তো অনেক স্যাররা হলো কোনো ঝামেলা করে না যে হ্যাঁ প্রশ্ন রাফ করো, ঠিক আছে। বাট অনেক স্যার আছে যেরকম যে তোমাকে হলো কি অনেক হার্ড বা অনেক কি মানে কঠোর টাইপের থাকে যে না প্রশ্নে টাচ করা যাবে না, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে ভাই করণীয় কি? তো করণীয় দেখো, যেটা বললাম যে প্রথম কথা হলো তুমি তো বিনয়ের সাথে স্যারের সাথে মানে স্যারকে বলে নিতে পারো, বা স্যার হয়তো ইনস্ট্রাকশন দিবে প্রথমে। যদি স্যাররা ইনস্ট্রাকশন না দেয়, কোনো ধরনের নেগেটিভ কথাবার্তা না বলে বা হলো রাফ করা যাবে না এই টাইপ যদি কোনো নিষেধাজ্ঞা না দেয়, সেক্ষেত্রে তুমি করতে পারো, কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু যদি স্যাররা প্রথমে এই নিষেধাজ্ঞা দিয়ে দেয় যে না প্রশ্নে কোনো ধরনের রাফ করা যাবে না, সেক্ষেত্রে ভাই আমি অল্টারনেটিভ কি করতে পারি? যেমন আমি গত বছর যেমন বলছিলাম যে হলো তুমি পেন্সিল দিয়ে নিয়ে নিয়ে যাবা, পেন্সিল নিয়ে তুমি প্রথমে করতে পারো রাফ, পরবর্তী তুমি ইরেজার দিয়ে মুছে দিলা। বাট এই বছর আবার হলো নতুন করে আরেকটা মানে কি বলে অ্যাড করছে, যেটা হলো যে পেন্সিলও তুমি নিয়ে যেতে পারবে না, ইরেজারও তুমি নিয়ে যেতে পারবে না, বা পেন্সিল বক্স তুমি নিয়ে যেতে পারবে না। এখন সেক্ষেত্রে এইবার আমার যদি বলো, আমি এইবার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুসারে যে হ্যাঁ কি করতে পারি, এক নম্বর হলো আমি যেটা বললাম যে প্রশ্নে তোমাকে রাফ করতে দিতে পারে, এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা, যদি না করতে দেয় সেক্ষেত্রে বিকল্প কি মনে রাখবো আমি? বিকল্পের ক্ষেত্রে আমি বলবো যে তোমার যে রোল নাম্বারটা আছে, ধরো তোমার হলো রোল নাম্বার, তোমার রোল নাম্বার, ধরো তোমার রোল নাম্বার লেখা আছে না এরকম যে 14352, এরকম রোল নাম্বারটা লেখা আছে, যে সাদা যে পেজটা আছে, ঠিক আছে। ধরো তোমার এটা স্যার তো দেখতে আসতেছে না, তো এই ক্ষেত্রে যদি তোমার একান্ত এই প্রশ্নে কখনো রাফ করতে না দেয়, তো এই ক্ষেত্রে আমি বলি এই রোল নাম্বার যে তোমাদের যেইটা আছে নিচে, তোমার যেই জায়গায় তোমার সিটটা পড়ছে ওই সিটের মধ্যে যে রোল নাম্বারটা আছে ওইখানে যদি ছোট কোনো খাতা মানে জায়গা থাকে, তো ওইখানে তুমি ছোট করে মানে স্যাররা একটু যদি মানে একটু দূরে দূরে থাকে, ঠিক আছে, এটা হলো স্মার্টলি তুমি যাতে হ্যান্ডেল করতে পারো, ঠিক আছে, ওইভাবে তুমি এখানে হয়তো বা রাফ করার যদি সুযোগ থাকে সেক্ষেত্রে রাফ করতে পারো। আর যদি তোমার হলো একান্তই তুমি কোনো জায়গায় কোনো কিছু না পাও, সেক্ষেত্রে বলবো আমি প্রশ্ন যদি তোমার একান্তই রাফ লাগে স্যারকে বইলা ওই যে যে কোনো একটা কোনায় ছোট করে হলো অল্প একটু রাফ করলা। মানে এখন মানে যেটা বললাম যে রাফ যদি কেউ নাই করতে দেয় একান্ত একান্ত, সেক্ষেত্রে তুমি হলো হ্যান্ড ক্যালকুলেশন করবা বা তুমি ম্যাথ ক্যালকুলেশন তুমি হলো মাথায় করবা, ঠিক আছে, কিন্তু প্যারা নেওয়া যাবে না, কারণ তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাইতেছো। এখন এখানে যদি তুমি কথার কথা রাফ নেওয়া তুমি খুব প্যানিক হয়ে গেলা, তো প্যানিক হলে তোমার লস, ওই স্যার কিন্তু তোমার কিছু করবে না। ওই স্যারের জায়গায় ধরো সে স্ট্রিক্ট হওয়ার পরেও হয়তো বা ওই রুম থেকে অনেকেই চান্স পাবে, বাট তুমি যদি প্যানিক হয়ে তুমি চান্স না পাও তাহলে ক্ষতিটা তোমার, লাইফটা তোমার নষ্ট হবে। তো এই জন্য আমার পরামর্শ থাকবে যে কোনো কিছু নিয়ে প্যানিক হওয়া যাবে না। যদি রাফ করতে দেয় সেক্ষেত্রে বিনয়ের সাথে আমরা কথা বলবো, যদি স্যার করতে দেয় তাহলে ভালো, আর ম্যাক্সিমাম স্যার করতে দেওয়ার কথা। আর যদি কেউ না করতে দেয়, আমি যেটা বললাম যে ওই যে তোমার রোল নাম্বারটা থাকে ওইখানে তুমি রোল নাম্বারের ক্ষেত্রে অনেক সময় হলো ছোটো ছোটো রাফ করা যায়। আর যদি হলো পেন্সিলের ক্ষেত্রে পেন্সিল নিতে দেয়, ঠিক আছে, যদি এবার নেওয়ার নিষেধাজ্ঞা দিছে, সো পেন্সিল নেওয়ার তোমার দরকার নেই, ঠিক আছে। আমার মনে হয় এগুলো নিয়ে তুমি প্যানিক হও না, ইনশাআল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে। আমার বিশ্বাস তোমাদের সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর যে স্বপ্ন সেটা পূরণ হবে, কারণ পরিশ্রমীরা কখনো কি হয় না, ব্যর্থ হয় না। পরিশ্রমীরা অবশ্যই আল্লাহ তাআলা কি করে সফলতা দেয়। তোমাদের জন্য অনেক শুভকামনা, সবাই ভালো থাকো। আর সবাই অবশ্যই আমাদের Brothers Suggestion YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।